Kuku TV.
নীল, নায়রা আর মা শপিং মলে যাচ্ছে। গুড মর্নিং ম্যাম, আপনার ব্যাগটা কি চেক করতে পারি? Good morning. হ্যাঁ, নিশ্চয়ই পারেন। Thank you.
মা, ওই মহিলা আমাদের এন্ট্রান্সে আটকে দিয়েছিল কেন? কে উনি?
ও, আমি জানি, আমি জানি, উনি হলেন সিকিউরিটি গার্ড।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ নীল, সিকিউরিটি গার্ড হলো সামাজিক সাহায্যকারী। নায়রা, যতজন লোক এখানে ইউনিফর্ম পরে আছে তারা এই শপিং মলের সিকিউরিটি গার্ড। তুমি দেখতে পাচ্ছ তো, শুজ আর একটা ক্যাপ পরে। ওরা একটা বাঁশি আর একটা লাঠি সঙ্গে রাখে।
সিকিউরিটি গার্ড? সিকিউরিটি গার্ডরা কি করে?
সিকিউরিটি গার্ডরা মলকে রক্ষা করে যাতে সবাই শান্তিতে আসতে পারে। ওরা আমাদের ব্যাগ চেক করে আর সবাইকে সার্চ করে নিশ্চিত হওয়ার জন্য যে কেউ কোনো ক্ষতিকারক জিনিস মলের ভেতর আনছে না।
আচ্ছা, তো ওরা মলকে রক্ষা করে।
হ্যাঁ নায়রা,
মা, ওই দেখো, একজন সিকিউরিটি গার্ড ওখানে দাঁড়িয়ে আছে। কিন্তু উনি কি গার্ড দিচ্ছেন?
ওটা হলো একটা ব্যাংক যেখানে আমরা আমাদের টাকা নিরাপদে রাখি। উনি ব্যাংকটাকে গার্ড করছেন।
কিন্তু ওনার গার্ড দেওয়ার কি দরকার?
যারা ব্যাংকের ভেতরে যায় আর ব্যাংকের বাইরে বেরোয় উনি তাদেরকে দেখেন। উনি ডাকাতদের থেকে ব্যাংককে রক্ষা করে।
আচ্ছা, আমি এখন জানি এই সিকিউরিটি গার্ড এখানে ব্যাংকে গার্ড দিচ্ছে। মা, ওখানে ওই আঙ্কেলকে দেখো, উনি ওই লোকটাকে ভেতরে ঢুকতে দিচ্ছেন না কেন?
উনিও একজন সিকিউরিটি গার্ড নায়রা। উনি ডেলিভারি বয়কে বলছে খাতায় ওর নাম লিখে যেতে, তারপরেই উনি ওকে বিল্ডিংয়ে ভেতরে ঢুকতে দেবেন। এইভাবে উনি জানতে পারবেন যে কে বিল্ডিংয়ে ঢুকছে আর উনি বিল্ডিংয়ের ভেতরে লোকেদের রক্ষা করতে পারবেন।
নায়রা, তোর কি আমাদের সিকিউরিটি গার্ডের কথা মনে আছে, যে আমাদের বিল্ডিং এর সামনে ক্যাবিনে বসে থাকে?
হ্যাঁ নীল, আমার মনে আছে। উনি কি করেন?
উনি আমাদের বিল্ডিংকে অচেনা মানুষ আর চুরি থেকে রক্ষা করেন, যাতে আমরা সবাই নিরাপদে থাকতে পারি। উনি সারা রাত জেগে থাকেন যাতে আমরা নিরাপদে থাকতে পারি আর ভালো করে ঘুমোতে পারি।
আচ্ছা, তো এই জন্যেই যারা বিল্ডিং এ ঢুকতে চায় উনি তাদেরকে আটকান, আর এটাও জিজ্ঞাসা করেন তারা কাদের সাথে দেখা করতে চায়।
হ্যাঁ নায়রা, ঠিক বলেছিস।
নীল, আমার মনে হয় আমাদের স্কুলেও একজন সিকিউরিটি গার্ড আছে।
হ্যাঁ নায়রা, ঠিক বলেছিস, আমাদের স্কুলেও একজন সিকিউরিটি গার্ড আছেন যাতে আমরা স্কুলে নিরাপদে থাকতে পারি।
বাচ্চারা, এই সিকিউরিটি গার্ডরা হলেন আমাদের সামাজিক সাহায্যকারী। আমাদের সব সময় সব সিকিউরিটি গার্ডদের সম্মান দেওয়া উচিত, কারণ ওরা আমাদের বিভিন্ন জায়গায় নিরাপদে থাকতে সাহায্য করেন। আমাদেরকে ওদের সাথে ভদ্রভাবে কথা বলা উচিত আর ওদের কাজের জন্য ধন্যবাদ জানানো উচিত।
Thanks নীল আর মা, আমি এখন সিকিউরিটি গার্ডের সম্বন্ধে অনেক কিছু জানি।
হ্যালো, তোমরা কেমন আছো বাচ্চারা?
হ্যালো, আমরা ভালো আছি। Thank you uncle.
দেখো বাচ্চারা, উনি হলেন সিকিউরিটি গার্ড। সিকিউরিটি গার্ড একটা স্পেশাল ইউনিফর্ম, শুজ আর একটা ক্যাপ পরেন। ওরা একটা বাঁশি আর একটা লাঠি সঙ্গে রাখেন। অনেক দোকানে, মলে এবং বিল্ডিংয়ে ঢোকার সময় সিকিউরিটি গার্ড থাকে। সিকিউরিটি গার্ডরা অচেনা লোক আর চুরির থেকে মল আর বিল্ডিংকে রক্ষা করেন। তো তোমরা এবার জানো তো সিকিউরিটি গার্ড সম্বন্ধে?
হ্যাঁ মা।
খুব ভালো। আমাদের সব সময় ওদেরকে সম্মান করা উচিত আর ধন্যবাদ জানানো উচিত তাদের কাজের জন্য।
Thank you uncle, আমাদের রক্ষা করার জন্য।
তোমাদেরও welcome বাচ্চারা।
আজ রবিবারের সকাল। নায়রা ওর ঘরে ঘুমোচ্ছে। ওর বন্ধুরা আজকে ওর বাড়িতে খেলা করতে আসবে। নায়রা, নায়রা উঠে পড়ো।
প্লিজ আর 5 মিনিট মা।
নায়রা, সকাল 8টা বাজে। তোমার বন্ধুরা আজকে আমাদের বাড়িতে আসবে।
ও হ্যাঁ মা, রিয়া আর ঈশান আজ আমাদের বাড়িতে আসবে। মা, কখন রিয়া আর ঈশান আসবে?
ওরা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। ওরা আসার আগে তুমি ব্রেকফাস্ট খেয়ে নাও।
ওকে মা। মা, আমার পরোটা আর দুধ পছন্দ না। আমি এই বোরিং খাবার খেতে চাই না, আমি বিস্কুট খেতে চাই।
নায়রা, বিস্কুট স্বাস্থ্যের পক্ষে ভালো না। তোমায় ব্রেকফাস্টে সবসময় হেলদি খাবার খেতে হবে। এই পরোটাটা খাও আর দুধটা খেয়ে নাও, এতে তুমি এনার্জি পাবে।
নিশ্চয়ই ঈশান আর রিয়া এসেছে।
নায়রা দাঁড়াও, ব্রেকফাস্টটা খেয়ে যাও, আমি দরজা খুলে দিচ্ছি। নায়রা মায়ের কথা শুনল না আর দৌড়ে দরজা খুলতে গেল। বাচ্চারা, তোমরা খেলা শুরু করার আগে ব্রেকফাস্ট খেয়ে নাও।
Thank you aunty, কিন্তু আমি বাড়ি থেকে ব্রেকফাস্ট খেয়ে এসেছি।
আমিও আন্টি।
ও তাই নাকি? তুমি ব্রেকফাস্টে কি খেয়েছো বলো?
আন্টি, আমি পাউরুটি, ডিম সেদ্ধ আর এক গ্লাস জুস খেয়েছি।
বাহ রিয়া, তুমি সকালে খুবই হেলদি ব্রেকফাস্ট খেয়েছো।
তুমি কি খেয়েছো ঈশান?
আন্টি, আমি ব্রেকফাস্টে চাটনি দিয়ে টেস্টি ইডলি আর এক গ্লাস দুধ খেয়েছি।
খুব ভালো ঈশান আর রিয়া, তোমরা দুজনই হেলদি ব্রেকফাস্ট খেয়েছো। ব্রেকফাস্ট হলো দিনের প্রথম খাবার, তাই সকালে দিন শুরু করার জন্য হেলদি আর ভরপেট ব্রেকফাস্ট খাওয়া দরকার। এটা আমাদের এনার্জি দেয় সারা দিন ধরে কাজ করার জন্য। আমাদের ব্রেকফাস্টে হেলদি খাবার খাওয়া উচিত, যেমন পোহা, উপমা, ধোসা, ইডলি, পরোটা, ডিম, পাউরুটি আর মাখন, দুধ বা জুসের সাথে। এগুলো খেলে তোমার পেট ভরে যাবে আর তুমি খেলতে এনার্জি পাবে। নায়রা, তোমার দুই বন্ধুই ব্রেকফাস্ট খেয়ে নিয়েছে, চলো তুমি তোমার ব্রেকফাস্ট খেয়ে নাও। ঈশান আর রিয়া, তোমরা ততক্ষণ নায়রার খেলনা দিয়ে খেলো।
না মা, আমি খেতে চাই না, আমার খিদেই পাইনি। রিয়া, ঈশান, চলো আমরা খেলনা দিয়ে খেলি। নায়রা, ধরাধরি খেললে কেমন হয়? দারুণ মজা হবে।
এটা তো দারুণ আইডিয়া, দারুণ মজা হবে।
নায়রা আর ঈশান, তোরা দুজনে দৌড়বি, আমি ধরবো।
আচ্ছা রিয়া।
1 2 3, দৌড়ো। ধরে ফেলেছি। নায়রা, এবার তোর পালা। ঈশান আর আমি দৌড়াবো, তুই আমাদের পেছনে দৌড়াবি আর আমাদের একজনকে ধরবি। না রিয়া, আমি আর খেলতে পারছি না, আমি টায়ার্ড। কাম অন নায়রা, আমরা সবে খেলা শুরু করলাম, তোর এত তাড়াতাড়ি টায়ার্ড লাগছে কেন?
নায়রা সোফায় বসে পড়ল আর রিয়া আর ঈশান খেলা করতে লাগলো। রিয়া আর ঈশানকে খেলতে আর মজা করতে দেখে নায়রার কষ্ট লাগছিল। ও নেমে গিয়ে ওদের কাছে গেল।
রিয়া আর ঈশান, চল আমরা খেলনা দিয়ে খেলি।
না নায়রা, আমরা ধরাধরি খেলতে চাই, এটা খেলতে বেশ মজা হয়। তুই খেলছিস না কেন?
না, আমি এই খেলাটা খেলতে চাই না, একটুও মজা হয় না। আমি আমার খেলনা দিয়ে খেলতে চাই। আচ্ছা, তোর খেলনা দিয়ে তুই খেল, ঈশান আর আমি এই খেলাটাই খেলি। না, তোরা দুজনই আমার সাথে খেলতে এসেছিস, আমি একা খেলতে চাই না। তুই টায়ার্ড, তাই তুই এই খেলাটা খেলতে চাইছিস না, কিন্তু আমাদের তো মজা হচ্ছে।
তুই উইক, আমাদের মতো স্ট্রং না।
নায়রা খুব দুঃখ পেল আর কাঁদতে লাগলো। নায়রার কান্না শুনে মা ডাইনিং রুমে এলো। কি হয়েছে বাচ্চারা? তোমরা তো সবাই ভালো বন্ধু, ভালো বন্ধুরা একসাথে খেলা করে। চলো নায়রা, আমরা সবাই রিঙ্গা রিঙ্গা রোজি খেলি।
হ্যাঁ, এতেও খুব মজা হয়।
হ্যাঁ, আমার রিঙ্গা রিঙ্গা রোজ খেলতে ভালো লাগে।
Ringa ringa roses, pocket full of posies, hush hush, we all fall down.
আমি টায়ার্ড, আমি আর এটা খেলতে পারবো না।
Ringa ringa roses, pocket full of posies, hush hush, we all fall down.
আমি দেখছি কে এসেছে। ঈশান আর রিয়া, তোমাদের মা বাবা এসেছে, এখন বাড়ি যাওয়ার সময়।
টাটা নায়রা, কালকে স্কুলে দেখা হবে।
Tata Ishan, tata Riya.
Tata aunty.
Tata বাচ্চারা, সাবধানে যেও। কি হয়েছে নায়রা, তুমি কাঁদছো কেন?
ঈশান আর রিয়া কত আনন্দ করে খেলছিল, কিন্তু আমি টায়ার্ড হয়ে পড়লাম। আমি কষ্ট পেয়েছি ওদের সাথে খেলতে পারিনি বলে।
নায়রা, কেঁদো না, কিন্তু তুমি কি জানো তুমি কেন টায়ার্ড হয়ে গেছো?
কেন আমি টায়ার্ড হয়ে গেছি?
তুমি কি আজকে তোমার ব্রেকফাস্ট খেয়েছো?
না, আমি খাইনি।
এই কারণেই তুমি টায়ার্ড হয়ে পড়েছো আর ক্লান্ত লাগছে তোমার।
তাই?
আমি যেমনটা বললাম, সকালের ব্রেকফাস্ট হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার। যদি আমরা ব্রেকফাস্টে হেলদি খাবার খাই, আমরা কাজ করার জন্য এনার্জি পাই। ঈশান আর রিয়া ব্রেকফাস্ট করে এসেছিল, তাই ওদের অনেক এনার্জি আছে।
বাহ, এটা তো খুব মজার, বিভিন্ন রকম মুখ বানানো।
হ্যাঁ, আমরা আমাদের মুখের মাধ্যমে আমাদের অনুভূতি প্রকাশ করতে পারি। যদি আমরা হ্যাপি থাকি তাহলে আমরা হাসি, যদি আমরা দুঃখী থাকি তাহলে আমরা কাঁদি। সব লোকেরাই বুঝতে পারবে আমরা কেমন অনুভব করছি আমাদের চেহারা দেখে।
আমাদের চেহারা?
এটা হলো আমাদের চেহারা। আমাদের চোখ, নাক, কান, গাল আর কয়েকটি অন্যান্য অংশ মিলে তৈরি হয় চেহারা। আমাদের দুটো চোখ আছে, দুটো কান আর গাল থাকে মুখের দুপাশেই, আর একটা নাক একদম সেন্টারে।
ও হ্যাঁ, আমার দুটো চোখ আছে, 1 2, আর আমার দুটো নাক আছে, 1 2।
নায়রা, ওগুলো হলো কান। আমাদের দুটো কান আছে আর একটা নাক আছে।
উপসি। হ্যাঁ, ওয়ান নোজ আর টু ইয়ার্স আর চিক্স মুখের দুপাশে রয়েছে।
খুব ভালো নায়রা, আমাদের চোখ আমাদের চারপাশের সমস্ত সুন্দর জিনিস দেখতে সাহায্য করে।
ও হ্যাঁ, ওই দিন যখন আমি বাগানে গিয়েছিলাম আমি খুব সুন্দর জিনিস দেখেছিলাম, যেমন চোখ দিয়ে রঙিন ফুল, গাছ এবং রঙিন প্রজাপতিও দেখেছিলাম সেদিন।
খুব ভালো। এছাড়াও তুমি কি জানো যে আমাদের বিভিন্ন রঙের চোখ আছে, যেমন কালো, বাদামি আর নীল?
সত্যি?
হ্যাঁ। ঠিক আছে নায়রা, এখন আমাকে বলো শরীরের কোন অংশ আমরা শোনার জন্য ব্যবহার করি?
আমাদের কান।
ওয়াও, একদম সঠিক উত্তর। আমাদের মুখের দুপাশে কান রয়েছে আর আমরা আমাদের কান দিয়ে শুনি।
হ্যাঁ নীল, আমরা আমাদের কান দিয়ে সব শুনতে পারি। ইয়েই! মা আমার ফেভারিট চকলেট কেক বানাচ্ছে।
তুমি কি করে জানলে যে সেটা চকলেট কেক?
আমি কেকের গন্ধ পাচ্ছি।
হ্যাঁ, তুমি কেকের গন্ধ পেতে পারো এবং এমনকি তুমি জানো যে এটি কোন স্বাদের, কারণ এটি তোমার নাকের কারণে। আমরা আমাদের নাক দিয়ে গন্ধ শুঁকতে পারি।
এটা হলো আমার নাক, আর আমি এই নাক দিয়ে গন্ধ শুঁকতে পারি।
তুমি একটা মিষ্টি মেয়ে নায়রা।
আউচ, আমার গাল।
তুমি ঠিক বলেছ নায়রা, ওগুলো হলো আমাদের গাল। আমাদের গাল আমাদের মুখের দুপাশে থাকে আর ওরা খুব নরম হয়।
ও আচ্ছা, তাহলে আমাদের আছে একটা চেহারা, দুটো চোখ, দুটো কান, একটা নাক, আর রয়েছে আমাদের চেহারার দুপাশে গাল। Thank you নীল, আমাকে বলার জন্য মুখের ব্যাপারে, চোখের, কানের, নাকের আর গালের সম্বন্ধে।
Eyes, ears and cheeks and nose, cheeks and nose. Eyes, ears and cheeks and nose, cheeks and nose. I have two eyes, two ears, cheeks and a nose. Eyes, ears and cheeks and nose, cheeks and nose.
তখন সকাল ছিল। নীল তার দাঁত ব্রাশ করছিল।
নীল, প্লিজ বেরিয়ে এসো, আমাকে ওয়াশরুম যেতে হবে। যাও।
নীল তার দাঁত মাজতে মাজতে ওয়াশরুমের বাইরে অপেক্ষা করে। সে বেরিয়ে আসে আর দেখে নায়রা তার হাত স্ট্রেচ করছে।
নায়রা, তুমি তোমার হাত ধুয়েছো?
না, আমি ধুইনি।
ইউ ইয়াক, যাও তোমার হাত ধুয়ে নাও নায়রা। ওয়াশরুম ব্যবহার করার পর তোমার সব সময় নিজের হাত ধোয়া উচিত।
নায়রা তার হাত ধোয় এবং বিরক্ত মুখে মায়ের কাছে চলে যায়। মা রান্নাঘরে ব্রেকফাস্ট বানাচ্ছিল। গুড মর্নিং নায়রা, তোমার ঘুম ভালো হয়েছে?
গুড মর্নিং মা। হ্যাঁ।
তাহলে তোমাকে আপসেট লাগছে কেন?
নীল আমার সাথে খারাপভাবে কথা বলেছে।
নীল, তুমি কেন নায়রার সাথে খারাপভাবে কথা বলেছো?
মা, নায়রা ওয়াশরুম ব্যবহার করার পর নিজের হাত ধোয়নি। আমি শুধু ওকে নিজের হাত ধুতে বলেছি।
তো তাতে কি যদি আমি আমার হাত না ধুই? আমার হাত ধুতে ইচ্ছে করেনি।
নায়রা, এটি খুব অস্বাস্থ্যকর। এটি খুব প্রয়োজনীয় যে তুমি ওয়াশরুম ব্যবহারের পর নিজের হাত সাবান এবং জল দিয়ে ধুয়ে নাও এবং একটি তোয়ালে দিয়ে শুকিয়ে নাও।
হ্যাঁ, কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে যা তোমার অবশ্যই ওয়াশরুম ব্যবহার করার আগে, সময় এবং পরে মেনে চলা উচিত।
কি গুরুত্বপূর্ণ জিনিস?
এখানে বসো, আমি বলছি। নায়রা, যখনই তুমি ওয়াশরুম ব্যবহার করবে তোমার এই বিষয়গুলো মনে রাখতে হবে যা আমি তোমায় বলছি, ঠিক আছে?
ঠিক আছে।
আমাদের বাথরুমের মধ্যে যাওয়া এবং বাথরুমের দরজা বন্ধ করা উচিত। তোমার প্যান্ট এবং আন্ডার প্যান্ট খুলবে, তারপর টয়লেটে বসবে, টয়লেট ব্যবহার করবে। তোমার হয়ে গেলে নিজেকে জল দিয়ে পরিষ্কার করবে এবং একটি টিস্যু দিয়ে মুছবে। ব্যবহার করা টিস্যু টয়লেট বা বিনে ফেলবে। তারপর দাঁড়াবে এবং নিজের আন্ডার প্যান্ট পরবে। টয়লেট ফ্ল্যাশ করবে, তারপর নিজের হাত সাবান আর জল দিয়ে ধোবে, তারপর বাথরুমের বাইরে আসবে।
ওয়াও, মনে রাখার জন্য এগুলি অনেক পয়েন্ট।
দাঁড়াও নায়রা, এখনো শেষ হয়নি।
কি আরো পয়েন্টস আছে মনে রাখার জন্য?
হ্যাঁ।
নীল, ওকে জ্বালিও না। নায়রা, তোমার হাত ঠিকভাবে ধোয়ার জন্য তোমাকে কয়েকটি ধাপ মেনে চলতে হবে।
সেটি কি?
হাত ভেজাও এবং হাতে একটু সাবান নাও।
লেদা করো এবং ঘষো ঘষো ঘষো।
হাতের সামনে পেছনে তোমার নখের সাথে 20 সেকেন্ড ধরে। হাত ভালো করে ধুয়ে নাও এবং একটি তোয়ালে দিয়ে শুকনো করো।
ও, এটি সহজ আর মজার।
হ্যাঁ, তাছাড়াও তোমাকে সবসময় এই টপ স্টেপ হাইজিন বজায় রাখতে আর পরিষ্কার থাকতে মেনে চলতে হবে। যদি আমরা এই সব ধাপ মেনে না চলি, জীবাণু আমাদের আক্রমণ করবে এবং আমাদের শরীর খারাপ হবে। তাই নিরাপদ এবং সুস্থ থাকার জন্য আমাদের এই ধাপগুলো মেনে চলতেই হবে।
নায়রা, এখন বুঝলে কেন আমি তোমাকে ওয়াশরুম ব্যবহারের পরে হাত ধুতে বলেছিলাম?
হ্যাঁ, ধন্যবাদ মা আর নীল। আমি টয়লেটিং আর হাত ধোয়ার সব ধাপ মনে রাখবো সব সময়।
<laughs> দারুণ! আমাদেরকে সবগুলি ধাপ বলো।
প্রথমে আমি বাথরুমে ঢুকবো আর বাথরুমের দরজা বন্ধ করব। তারপর আমি আমার আন্ডার প্যান্ট খুলবো এবং টয়লেটে বসবো। আমি টয়লেট ব্যবহার করব। আমার হয়ে গেলে নিজেকে জল দিয়ে পরিষ্কার করব এবং টিস্যু দিয়ে নিজেকে মুছবো। তারপর আমি ব্যবহৃত টিস্যু টয়লেটে বা বিনে ফেলে দেব। তারপর আমি দাঁড়াবো এবং নিজের আন্ডার প্যান্ট পরবো। আমি টয়লেট ফ্লাশ করব। তারপর আমি আমার হাত সাবান আর জল দিয়ে ধোবো। একটি তোয়ালে দিয়ে আমার হাত শুকনো করব। তারপর আমি বাথরুম থেকে বেরোবো।
<laughs> খুব ভালো।
খুব ভালো। আর তুমি তোমার হাত কি করে ধোবে?
আমি নিজের হাত ভেজাবো এবং হাতে একটু সাবান নেব। আমি 20 সেকেন্ডের জন্য আমার নখ সহ হাতের সামনে এবং পেছনের দিক মাখবো এবং ঘষবো ঘষবো ঘষবো। আমি তারপর আমার হাত ভালোভাবে ধুয়ে নেব আর একটি তোয়ালে দিয়ে শুকনো করব।
ও ওয়াও, খুব ভালো নায়রা।
ধন্যবাদ, ধন্যবাদ। মা, ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে? আমার খুব খিদে পেয়েছে।
হ্যাঁ, হয়ে গেছে। চলো সবাই মিলে ব্রেকফাস্ট করি।